R T S H D Official. পালিয়ে আসছো মানে? এখানে কি কোনো সিনেমা চলছে যে মন চাইলো আর তুমি ব্যাগপত্র গুছিয়ে বাড়ি ছেড়ে চলে এলে? এই, তুমি কি ভেবে এত বড় একটা স্টেপ নিলে? হুম?
ফাহাদ, আমি পালিয়ে না আসলে বাবা আজই আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দিত। তোমার আমার কথা বাবা কিভাবে যেন জেনে গিয়েছিল, তাই তিনি আমার বিয়ে ঠিক করেছে। আমি অনেক মানা করেছি, অনেক বাধা দেওয়ার চেষ্টাও করেছি, তবে কাজ হয়নি। বরং উল্টো আমাকে রুমে আটকে রেখেছিল, আমার ফোনটাও নিয়ে নিয়েছিল, যে কারণে তোমার সাথে যোগাযোগও করতে পারিনি। তোমাকে ছাড়া অন্য কাউকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, তাই আর কোনো উপায় না পেয়ে আমি পালিয়ে এসেছি তোমার কাছে।
তাই বলে বোকার মতো ব্যাগপত্র নিয়ে আমার এখানে চলে আসবে? কি ভেবেছ তুমি আসবে আর আমি নাচতে নাচতে তোমাকে নিয়ে কাজে অফিসে গিয়ে বিয়ে করব? এটা কোনো সিনেমা না, এটা বাস্তব। আর তাছাড়া আমি এসবের জন্য এখন মোটেও প্রস্তুত না। এই রিলেশন নিয়ে তুমি যতটা সিরিয়াস হয়ে আছো, আমার পক্ষ থেকে এতটা নেই। আমার জীবনে কিছু স্বপ্ন আছে, কেরিয়ার গড়তে চাই আমি, নিজের একটা নাম গড়তে চাই। এসব বিয়ে শাদীর ঝামেলায় পড়ে নিজের ভবিষ্যৎ শেষ করতে চাই না আমি। তার চেয়ে বরং তুমি তোমার বাবা মার পছন্দ করা ছেলেকেই বিয়ে করো। ফাহাদের কথায় জ্যোতির মাথায় আকাশ ভেঙে পড়ল। পাথরের ন্যায় জমে গেল সে। ফাহাদ এসব কি বলছে? সিরিয়াস না? তার মানে কি? তাহলে ওদের গত এক বছরের সম্পর্ক তাহলে কি ছিল? যখন এক্সামের ফি দিতে না পারায় ফাহাদের পরীক্ষা প্রায় বাদ যাচ্ছিল, তখন জ্যোতি ওর পরীক্ষার ফি দিয়ে দিয়েছিল। কই তখন তো বলেনি আমি এই রিলেশনে সিরিয়াস না। ল্যাপটপের দরকার হলে যখন খুশি মনে জ্যোতি ফাহাদকে ল্যাপটপ কিনে দিয়েছিল, কই তখন তো ফাহাদ একথা বলেনি। বেড়াতে গেলে ফাহাদকে কতবার জ্যোতি টাকা দিয়েছে, তখন তো এসব বলেনি, তাহলে আজ কেন? জ্যোতি অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আকুলতা ভরা কণ্ঠে বলে উঠল,
এসব কি বলছো ফাহাদ? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া অন্য কাউকে কিভাবে বিয়ে করব আমি? দেখো, আমি বুঝতে পারছি আচমকা এসব হয়ে যাওয়ায় তুমি একটু ঘাবড়ে গেছো, কিন্তু চিন্তা করো না, আমি তোমার উপর কোনো প্রেশার দেব না। তোমার ক্যারিয়ার গড়ায় আমি কোনো বাধা হয়ে দাঁড়াবো না। শুধু আমাকে তোমার জীবনে একটু জায়গা দাও।
হেই, এসব বলাটা সহজ, তবে বাস্তব ভিন্ন হয়। দেখো জ্যোতি, এভাবে রিকোয়েস্ট করে নিজেকে আমার সামনে ছোট করো না। বারবার মানা করতে আমারও খারাপ লাগবে, তাই তুমি প্লিজ বাড়ি ফিরে যাও। এর বেশি আমার আর কিছু বলার নেই। কথাটা বলেই ফাহাদ মেন গেট দিয়ে ভিতরে চলে গেল। জ্যোতি মূর্তির মতো কতক্ষণ ওভাবেই দাঁড়িয়ে রইল।
তারপর কান্না করতে করতে রাস্তায় হাঁটা ধরল সে। এই মধ্যরাতে একটা মেয়ে কিভাবে বাসায় যাবে এতটুকু চিন্তাও দেখালো না ফাহাদ ওর জন্য। এতদিন তবে কাকে ও এতটা ভালোবেসে এসেছে। আজ জ্যোতির বিয়ে হয়েছে। বাসর ঘরে বসে অপেক্ষা করতে করতে চার বছর পুরান সেই কালো রাতটার কথা মনে পড়ে গিয়েছিল তার। সে চাইলেও ভুলতে পারে না সেই কালো রাতের কথা। সেই রাত শুধু তাকে উপেক্ষা আর অপমানই দেয়নি, সাথে আরো অনেক ক্ষত দিয়েছে। কনে পালিয়ে যাওয়ার কথা শুনে সেদিন বরপক্ষ বিয়ে ভেঙে চলে যায়। বাবা মায়ের মান সম্মান হানি হয়। তারা জ্যোতির সাথে কথা বলা বন্ধ করে দেয়। বিয়ের রাতে জ্যোতির পালিয়ে যাওয়ার ঘটনা মানুষের মুখে মুখে সমালোচনার হেতু হয়ে দাঁড়ায়, যার দরুন জ্যোতির পরপর যত বিয়ে আসে সবই এই খবর শুনে পিছিয়ে যায়। জ্যোতির বাবা মা চরম ভেঙে পড়ে। শেষমেশ এই বিয়েটা আসে। তারা সবকিছু জেনে শুনেও রাজি হয়। বিয়েটায় জ্যোতির একটু অবাক হলেও তার মা বাবা অনেক খুশি হয়ে যান। অতঃপর বিয়েটা আজ হয়। বিয়ের আগে জ্যোতি ওর স্বামীকে দেখেনি, শুধু নাম শুনেছিল সুবর্ণ মাহমুদ, কারণ লোকটা বিয়ের আগে ওকে দেখতে যায়নি। জ্যোতির বিষয়টা একটু অবাক লাগে। আজকালকার জামানায় কেউ না দেখে বিয়ে করে, তাও আবার এমন সমালোচিত মেয়েকে। ভাবনার মাঝেই দরজা খোলার শব্দ এলো। হয়তো স্বামী নামক লোকটা এসেছে। জ্যোতির মাঝে তেমন কোনো অনুভূতি কাজ করল না। সে চুপচাপ বসে রইল। লোকটা ওর সামনে এসে বলল, উঠে দাঁড়ান। জ্যোতি খুব একটা অবাক হল না। সে আগেই বুঝতে পেরেছিল এমন কিছু হবে। লোকটা নিশ্চয়ই কোনো কারণে ইচ্ছের বিরুদ্ধে বাধ্যমূলক ওকে বিয়ে করেছে। এরূপ ভাবনা মোতাবেক চুপচাপ উঠে দাঁড়ালো জ্যোতি। তারপর বেড থেকে বালিশ আর চাদর নিয়ে সোফার দিকে যেতে লাগলো। সুবর্ণ তখন অবাক সুরে বলল, কি ব্যাপার, কোথায় যাচ্ছেন আপনি?
দেখুন, আমি সব বুঝতে পেরেছি। আপনি নিশ্চয়ই এখন টিভি সিরিয়ালের মতো ডায়লগ ঝাড়বেন, আমি এই বিয়ে মানি না, তুমি আমার বিছানায় শুতে পারবে না, ব্লা ব্লা ব্লা। তাই আপনার ডায়লগবাজির আগেই আমি বলে দিচ্ছি, আপনি যে কারণেই বিয়ে করে থাকুন না কেন, আমি এখন আপনার বউ। আমাকে এই ঘরেই থাকতে হবে, আর আমি বিছানা ছেড়ে কোথাও ঘুমাতে পারি না। তাই আপনার সমস্যা থাকলে এই বালিশ কাঁথা নিয়ে আপনার যেখানে খুশি সেখানে ঘুমান, I don't mind.
সুবর্ণ হা হয়ে অবাক কণ্ঠে বলল, এই বালিশ কাঁথা আমার জন্য নিচ্ছেন?
হ্যাঁ, তা নয় তো কি? আপনি কি ভেবেছেন আমি ওই টিভি সিরিয়ালের মেয়েদের মতো কেঁদে কেঁদে মেঝেতে শুয়ে থাকবো? মোটেও না।
সুবর্ণ বিছানায় বালিশের নিচ থেকে একটা বক্স বের করে বলল, আমি এটা বার করার জন্য আপনি করতে বলেছিলাম, এখন আপনি বসতে পারেন। জ্যোতি একটু লজ্জায় পড়ে গেল। বেচারি তিলকে তাল বানিয়ে বসে আছে। সুবর্ণের ঠোঁটে হাসি দেখে ও বলল,
মজা নিচ্ছেন?
আরে না না, কি যে বলেন, এই অধমের এত সাহস কই। সুবর্ণর হাতের বক্সটা জ্যোতির দিকে এগিয়ে দিয়ে বলল, মা বলেছিল বাসর ঘরে বউকে কোনো কিছু গিফট করতে হয়। মেয়েদের পছন্দ নিয়ে আমার তেমন কোনো ধারণা নেই। এক সপ্তাহ ঘুরে ঘুরে এই জিনিসটা কিনতে পেরেছি, এটা আপনার জন্য। জ্যোতি হাত বাড়িয়ে বক্সটা হাতে নিল। বক্সের ভিতর একটা সুন্দর পায়েল, রূপার উপর সাদা পাথরের কাজ করা। বক্সের ভিতরেই চিকচিক করে আলো ছড়াচ্ছে। জ্যোতি পায়েল হাতে নিয়ে দেখছে। তখন সুবর্ণ বলে উঠল, আপনার পছন্দ না হলে রেখে দিয়েন, পরার দরকার নেই।
আমার পছন্দ হয়েছে।
সুবর্ণ ঠোঁটে স্বস্তির হাসি দেখা গেল। তারপর দুজনে চুপ, বলার মতো কথা খুঁজে পাচ্ছে না। সুবর্ণ আমতা আমতা করে বলল, আপনি বরং শুয়ে পড়ুন, সারাদিনের ধকলে আপনি নিশ্চয়ই টায়ার্ড হয়ে গেছেন। জ্যোতিও অবাক হলো, লোকটা কি সত্যি তাকে ঘুমাতে বলছে, নিজের পুরুষত্ব না দেখিয়েই? এসব ভেবে জ্যোতি ফ্রেশ হয়ে এসে বিছানার একপাশে কাত হয়ে শুয়ে পড়ল। একটু পরে সুবর্ণ বিছানার পাশে এসে দাঁড়িয়ে বলল, না মানে বলছিলাম যে আমিও কি শুতে পারি বিছানায়?
এতে জিজ্ঞেস করার কি আছে? এটা আপনারই ঘর, যেখানে খুশি শোন।
অনুমতি পেয়ে সুবর্ণ জ্যোতির পাশে জ্যোতির দিকে কাত হয়ে শুল। মাঝখানে এক হাত ফারাক বজায় রেখে শুয়েছে। জ্যোতি চোখ বুজে আছে। একটু পর আবারও সুবর্ণ বলে উঠল, আপনি কিছু মনে না করলে আপনার হাতটা কি তো ধরতে পারি আমি? এবার জ্যোতির চরম রাগ হলো। ও উঠে বসে তেজি কণ্ঠে বলল,
ব্যাস অনেক হয়েছে। কি কখন থেকে ঢং করে যাচ্ছেন, এই করব সেই করব। আরে এত ন্যাকামি করছেন কেন? আর আপনি আপনি কি লাগিয়ে রেখেছেন? কি বোঝাতে চাইছেন আপনি? আমি আপনার থেকে বড় বুড়ি?
ইনডাইরেক্টলি ইনসাল্ট করছেন আমাকে?
আরে আপনি আবারও ভুল ভাবছেন, আপনাকে ইনসাল্ট করার কথা আমি স্বপ্নেও ভাবিনি।
আবার আপনি? আগে তুমি করে বলুন, তারপর বাকি কথা বলুন তুমি।
আচ্ছা কি বললাম, সরি, তুমি রাগ করো না, তুমি করেই বলছি।
হুম, ঠিক আছে,
জ্যোতি আবার শুয়ে পড়ল। সুবর্ণ চুপচাপ শুয়ে পড়ল। এবার আর কিছু বলার সাহস পেল না সে। তবে জ্যোতি নিজে থেকেই হাতটা এগিয়ে দিয়ে বলল।
নিন ধরুন।
সুবর্ণ চমকিত চোখে তাকালো জ্যোতির চোখে। তার চোখে কেমন উজ্জ্বলতা দেখতে পেল জ্যোতি, যেন অনাকাঙ্ক্ষিত কিছু দেখছে সে। সুবর্ণ ধীরে ধীরে দুই হাত এগিয়ে নিয়ে জ্যোতির হাতটা নিজের হাতের মাঝে নিল। জ্যোতি অনুভব করল সুবর্ণের হাত মৃদু কাঁপছে। কিছুক্ষণ পর সুবর্ণ জ্যোতির হাত ধরে ঘুমিয়ে পড়ল। তারপর মাঝরাতে, তারপর কি হতে পারে, কি হতে পারে? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যুগে মানুষের জীবনে প্রেম ভালোবাসা থাকেই আর থাকবেই। প্রেম ভালোবাসা ছাড়া আমার মনে হয় না এখন কেউ আছে। এখন কথা হচ্ছে, তুমি যদি মন থেকে কাউকে ভালোবাসো, এখন আল্লাহ যদি না চায় তুমি দুনিয়া উল্টে ফেললেও তোমার ভাগ্যে সে থাকবে না। তাই যদি তোমার পছন্দের মানুষকে কোনোভাবেই বিয়ে না করতে পারো, যদি নাই পারো, তাহলে আমি বলবো যে তোমার মা বাবার কথাটাই শোনো। তারা যাদের সাথে তোমার বিয়ে দিতে চায় ভালো মনে মেনে নাও। একটা সময় দেখবে সব কিছু ভুলে তুমি তার কাছেই ভালো থাকবে। আবার প্যাঁচ লাগায়ও না। আমি কিন্তু বলি নাই যে কাউকে ভালোবাসলে তখন আবার মা বাবার কথা শোনো না। আমি সর্বপ্রথম বলবো যে তোমার মা বাবার কথাই শোনো। আর যদি প্রেম টেম করেই থাকো আর করতেই হয়, সেটা ফ্যামিলিতে জানিয়ে করাটাই ভালো। তাহলে ভালোবাসার মানুষটিকে পেতে আশি পার্সেন্ট সহজ হয়। আর যদি না জানাও, তাহলে হয়তো একটা সময় তোমার ভালোবাসার মানুষটিকে পাওয়ার সম্ভাবনা একদমই থাকে না, তখন মাঝখান থেকে অনেক কষ্ট পাবে। তাই ফ্যামিলিকে জানিয়ে করাটাই ভালো। আর তোমাদেরকে আমি একদম বাস্তব একটা কথা বলছি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। ধরো তুমি মেয়ে, ঠিক আছে, এখন তুমি প্রেম করতেই পারো বা এখনকার যে যুগ, প্রেম করবে হান্ড্রেড পারসেন্ট।
তো তোমার ফ্যামিলি যদি সরকারি চাকরি সরকারি চাকরি এগুলো সবসময় বলে, মানে তোমাকে সরকারি চাকরিজীবী কোনো ছেলের সাথে বিয়ে দিবে, তুমি যদি এরকম কোনো ফ্যামিলির মেয়ে হয়ে থাকো তাহলে আমি তোমাকে অনেক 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 রিকোয়েস্ট করব, প্লিজ প্রেম কইরো না। কোনোভাবেই কোনো বেসরকারি মানে সরকারি চাকরি ছাড়া কোনো ছেলেকেই তোমার ফ্যামিলি কখনোই মেনে নেবে না। কারণ যে বাবা মার মাথায় সরকারি চাকরিজীবী জামাই চায় বা ছেলে চায়, তারা মরে গেলেও মেয়েকে মেরে ফেলবে, তা অন্য কারো হাতে তুলে দেবে না, কাউকে মেনেও নেবে না। আর যদি এরকম ফ্যামিলি না থাকে, সরকারি পাগল ফ্যামিলি, তাহলে আমার মনে হয় না বেশি একটা প্রবলেম হবে। ধরো একটু ভালো ছেলে বা কোনো বিজনেস টিজনেস করে বা কোনো রকম ইনকাম করে, তাহলে মেনে নেবে। আর যদি সরকারি চাকরির ভূত মাথায় থাকে, তোমাকে কুরবানি দিবে, কেটে কেটে একশো টুকরা করবে, কিন্তু সরকারি চাকরিজীবী ছাড়া কোনো ছেলে কাছেই তোমাকে দিবে না। হয়তো আমার কথা শুনে তোমরা হাসতেছ, কিন্তু এটাই বাস্তব। শুধু বাস্তব নয়, কঠিন বাস্তব। যে ফ্যামিলির মাথায় সরকারি চাকরিজীবী আছে, সরকারি চাকরিজীবী জামাই খোঁজে, তারা ছেলের বয়স যদি পঞ্চাশ বছর হয়, যদি সরকারি চাকরি করে, তার হাতেই তার ছোট্ট মেয়েকে তুলে দেয়। আর কি বলবো, সে ছেলেটা যেমনই হোক, নেশা করুক যাই করুক, যদি শুধু সরকারি চাকরি থাকে, মেয়েটাকে জোর করে মেরে ধরে তার কাছেই দেয়। তাই তোমাকে বলবো আপু, তুমি যদি ওই ফ্যামিলির মেয়ে হয়ে থাকো তাহলে প্লিজ প্রেম টেম কইরো না, কষ্ট ছাড়া আর কিছুই পাবা না। কারণ প্রেম করলে কষ্ট পাবা, আর যদি প্রেম না করো তখন যাই হোক যার সাথেই বিয়ে দিবে মেনে নিতে পারবে, হয়তো একটু একটু সময় লাগবে। আর যদি প্রেম করো তাহলে তো জীবন শেষ। এখন তুমি ভাবো কোনটা করবা। তো যাই হোক, সবাই ভালো থাইকো। আজকের ভিডিওটা কি বানাচ্ছে কমেন্ট করা কইও, ওকে।